হাজির বিরিয়ানি খাওয়ার শেষ করলাম। আসলে হাজির হাড়ের বিরিয়ানি বলা যেতে পারে এটাকে। কেন এটা হাজির হাড়ের বিরিয়ানি তা যদি আপনারা বোঝার চেষ্টা করেন, আমাদের হাজির বিরিয়ানির রিভিউ একটা আছে, সেই বিরিয়ানিটা দেখবেন। যেহেতু আমি শেষ করছি, আপনারা বুঝতে পারবেন এটা কেন হাজির হাড়ের বিরিয়ানি। হাজির বিরিয়ানি খাবার পরে আমি নেমেছি। আপনারা ভালো করে জানেন যে নাজিরাবাজার যদি আপনি আসেন, নাজিরাবাজার রাস্তার দুই পাশে খাবারের দোকানের অভাব নেই। এখানে বিরিয়ানি দোকান পাবেন, বিরিয়ানির রেস্টুরেন্ট পাবেন, তাছাড়া পাবেন আপনারা কাবাবের রেস্টুরেন্ট। তাছাড়া আপনারা যদি জলযোগ করতে চান, জলযোগের জন্য আপনারা পাবেন আরও অন্য অন্য ছোটো ছোটো দোকানগুলো, যেগুলো আসলে দেখা যায় ছোটো ছোটো কার্টে করে তারা খাবার বিক্রি করে বা পানীয় বিক্রি করে। সেরকম হাজির বিরিয়ানি থেকে বের হওয়ার পর আমরা একটা দোকান পেলাম, মাঠার দোকান। এটা আসলে কি বলে আপনাদের যে খাওয়ার জন্য বলছি সেটা না, জাস্ট একটু খাবো, এর সাথে একটা ভিডিও বানাবো, আপনাদেরকে রিভিউ করে দেখাবো খাবারটা কেমন ছিল। হাজির বিরিয়ানির পাশে মাঠার দোকানে মাঠা খাবো। হাজির বিরিয়ানি থেকে একটু এগিয়ে এসে আপনারা মাঠার দোকানটি পাবেন। এই হচ্ছে সেই মাঠার দোকান, ছোট্ট একটি মাঠার দোকান, আমরি কিছু না। এটা কোনো রিভিউ আছে কিনা সেটাও জানি না, তবে আপনারা খেতে পারেন এই মাঠা। আমি জানি না আসলে মাঠার স্বাদটা কেমন হবে, আপনাদের জন্য বানাচ্ছি, বোঝার চেষ্টা করছি আসলে মাঠাটা কেমন। আচ্ছা, আমরা জানার চেষ্টা করবো আসলে মাঠা কত করে বিক্রি করে না। মাঠা কত করে বিক্রি করেন?
30 টাকা, ছানা দিয়ে 50 টাকা।
ছানা দিয়ে 50 টাকা।
হ্যাঁ, শুধু মাঠা 30 টাকা, ছানা দিয়ে 50 টাকা।
আচ্ছা, ছানা দিয়ে 50 টাকা। এক কাজ করি, আমরা একটা ছানার মাঠা খাওয়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি আসলে ছানার মাঠাটা কেমন। এর আগে আমি কখনো আসলে ছানার মাঠা খাই নাই। This the first time actually I am going to taste this kind of matha. Whatever, একটা মাঠা অর্ডার করি, একটা মাঠা দেন আগে। হ্যাঁ, একটা মাঠা দেন।
এটা আমাদের শুধু মাঠা।
আচ্ছা, এটা হচ্ছে নর্মালটা না? দুঃখজনক হলো সত্য যে আমি তাদের ছানার মাঠা অর্ডার করলেও আসলে তাদের ছানার মাঠা নাই, শুধু মাঠাটা পেয়েছি 30 টাকা করে, যেটা সেটা খাবো। আপনি দেখতে পাচ্ছেন চারপাশে কি পরিমাণ মানুষ, লোকজন, রাস্তার মধ্যে, রাস্তার পাশে একটি দোকান, সেখানে দাঁড়িয়ে খাচ্ছি আর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আচ্ছা, আমি মাঠাটা নেই ভাই, স্টক কিছু না, এইভাবে খেতে হবে। আচ্ছা, এভাবে খেয়ে দেখি। দেখা, এই হচ্ছে মাঠা, ভালোই।
এটা আমাদের নর্মালটা একেবারে স্পেশাল আরেকটা হলো ছানা দিয়ে ওটা।
এটা ওনারা বলছে এটা ওনাদের নর্মাল মাঠা, স্পেশাল আরেকটা মাঠা যেটা অর্ডার করেছিলাম ছানার মাঠা, যে সেটা পাই নাই, তো কি আর করা, এটাই খাই।
আচ্ছা, একটা কথা বলি, খেতে খেতে মনে পড়ে গেল, আপনি জানেন আমি হানিফের বিরিয়ানি খাওয়ার পর বলেছিলাম যে লাচ্ছি খাওয়ার জন্য আপনি বিউটি লাচ্ছি খেতে পারেন, এটাও খেতে পারেন। কারণ বিরিয়ানি খাওয়ার পর বিরিয়ানির যে তৈলাক্ততা আমাদের মুখে লেগে থাকে, ওইটা যদি অ্যাভয়েড করতে চান মাঠা খেতে পারেন। আপনি এখানেও এসে খেতে পারেন, 30 টাকা করে মাঠা। আপনার যদি ইচ্ছা মনে হয় লাচ্ছি না খেয়ে এটা খাবেন, দুটোই খেতে পারেন, এই মাঠাটাও খেতে পারেন, ভালো। আমি শেষ করলাম মাঠা, ভালোই, খারাপ না, টেস্ট করতে পারেন।
মাহাদি তো টেস্ট করলোই, তো আমি টেস্ট করে দেখি। মাঠার চেহারা দেখা তো মাশাল্লাহ সুন্দর লাগতেছে, আর উপরও সর দেওয়া ভরা। বিসমিল্লাহ, আসলেই জোস। সত্যি কথা, হাজির হাড্ডি বিরিয়ানি খেয়ে মিজাজটা আজকে পুরোই খারাপ আছিল। হালার মাংস থেকে হাড্ডিও দেয় নাই, মাংসও দেয় নাই। আজকের মনের দুঃখটা, কিন্তু মাঠাটা খেয়ে দিলটা খুশ হয়ে গেল গা।
আসসালামু আলাইকুম ভাইজান। বাইরে, হ্যাঁ ভাইজান, মারা দিন ভাই, বাইরে মারা দাও, বাইরে মারা দাও। অনেকদিন পর দেখা হয়েছে, দু একদিন হয়েছে বানানো। ঈদের পর থেকে আর খোলা হয় না একটা। ভাই ধুলো লাগাইছে এখানে।
তো বাসার লেগা নিতে হইব, এমন মজা লাগলো জিনিসটা।
সিদ্ধি বাজার পার্সোনাল অবস্থা
ভাই পার্সেলের ব্যবস্থা আছে? তো পার্সেল লয়ে যাবো আম্মুরে, আম্মু আবার মাঠা পছন্দ করে অনেক।
খেয়াল করো।
মাশাল্লাহ।
যাও, ঘুরতে ঘুরতে আমরা এখানে চলে আসলাম হাজির বিরিয়ানির সামনে, মাঠা খাচ্ছি। হাজির বিরিয়ানির হাড়ের বিরিয়ানি খাওয়ার পর যতটা বিরক্ত লেগেছে ততটাই আনন্দ পেয়েছি এই মাঠাটা খাওয়ার পর। আপনারা যারা খেতে যাচ্ছেন তারা আসতে পারেন। সে যাই হোক, বাসা নিয়ে যাচ্ছি। আর আপনারা যদি আমাদের ভিডিও উপভোগ করে থাকেন দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এটা করতে ভুলবেন না। আর ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন আমাদের ভিডিও, অভিযানের ভিডিও, খাদ্যের ভিডিও, যাই হোক আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।